একদিন দুপুরে এক বাদুড় একটি গাছের ডালে ঝুলে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ে নদীর পাশে এক কাকড়া ব্যস্তভাবে কিছু খুঁজছে। বাদুড় কৌতূহল নিয়ে ডেকে বলে, তুমি কি খুঁজছ বন্ধু? কাকড়া বলে, আমি একটা চকচকে পাথর হারিয়ে ফেলেছি, ওটা আমার কাছে খুব মূল্যবান। বন্ধুর বিপদ দেখে বাদুড় গাছ থেকে নেমে আসে সাহায্যের জন্য। তারা দুজনেই মিলে নদীর ধারে খোঁজাখুঁজি করতে থাকে। অনেক জায়গায় খুঁজেও পাথরটা মেলেনি। হঠাৎ বাদুড় একটি চকচকে পাথর পায়, কিন্তু সেটা কাঁকড়ার নয়। এই সময় কাঁকড়া বলে, তুমি তো উঠতে পারো, ওপরে উঠে চারপাশ ভালোভাবে দেখো। বাদুড় সঙ্গে সঙ্গে আকাশে উড়ে যায়। উপর থেকে সে দেখে পানির নিচে কিছু একটা জ্বলজ্বল করছে। সে নিচে ফিরে এসে কাঁকড়াকে বলে, ওই জায়গায় খুঁড়ো। কাঁকড়া সেখানে খুঁড়ে পাথরটা খুঁজে পায়। সে খুশিতে লাফিয়ে উঠে। শেষমেশ তারা দুজনেই বুঝতে পারে, একসাথে কাজ করলে যে কোনো সমস্যার সমাধান হয়।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।